টুটু সবসময় কিছু না কিছু আঁকতে চাইত, কিন্তু কখনো কিছু সুন্দর হতে পারত না। আজও সে বসে আছে তার পুরনো পেন্সিল নিয়ে। হঠাৎ পেন্সিলের মাথা ঝলক দিয়ে জ্বলে উঠল। টুটু অবাক হয়ে চেঁচায়, "ও, এটা কি জাদুকরি?" টুটু কাগজে একটি ঘর আঁকতে শুরু করল। হঠাৎ ঘরটি কাগজ থেকে বাস্তবে উঠে এলো। তারপর সে একটি ছোট কুকুর আঁকল। কুকুরটি লাফ দিয়ে টুটুর সামনে হাজির হলো। টুটু আনন্দে নাচতে শুরু করল, "আমার পেন্সিল, তুমি সত্যি জাদুকরি!" টুটু আরও বড় কিছু আঁকল, একটি নদী, একটি পাহাড়। কিন্তু হায়, নদী ফেটে ঘরে পানি ঢুকে গেল। পাহাড় হঠাৎ ঘরে লাফ দিল। টুটু আতঙ্কিত হয়ে চিৎকার করল, "ওরে না, আমি খুব বেশি জাদু করেছি!" টুটু একটি বানর আঁকল। বানরটি বাস্তবে এসে সব সমস্যার সমাধান করল। টুটু ধীরে বলল, "যদি আমি একটু ধীরে স্থিরে জাদু ব্যবহার করি, সব ঠিক থাকবে।" টুটু হাসতে হাসতে কাগজে একটি সুন্দর বাগান আঁকল। পেন্সিলটি শান্ত হয়ে গেল। টুটু তার বানরের সঙ্গে বসে হাতে চা আর হাসছে। ক্ষমতা থাকলেও ভালো মন না থাকলে সব কিছু সমস্যার। ভালো মন রাখো, বন্ধুত্ব রক্ষা করো।